জাস্ট ওয়াও, জায়গাটা তোমরা একবার দেখো। এটি হচ্ছে মেঘালয়ের অন্যতম সুন্দর একটি জায়গা। তো মেঘালয়ে আসলে অবশ্যই তোমরা এটাকে অ্যাড করে নিও তোমাদের লিস্টে।
জার্নি স্টার্ট হবে, হাঁটার রাস্তা শুরু হবে। চলো যাওয়া যাক, তোমাদের দেখাবো রাস্তাটা কেমন। ওয়ারিচোড়া চলে এসেছি।
তো আমরা হাওড়া থেকে বিকেল 4টের সময় সরাইঘাট এক্সপ্রেস ধরে রওনা হই গৌহাটির উদ্দেশ্যে।
টাটা টাটা, বাই বাই। আমরা এখন যাচ্ছি গৌহাটি স্টেশন। সকাল 9:23, ট্রেনটা খুব তাড়াতাড়ি চলে এসেছে।
তো আমরা প্রথমে কামাখ্যা নেমেছিলাম, কামাখ্যা স্টেশন। তো ওখান থেকে মায়ের মন্দিরে যাই, পুজো দিই। পুজো দিয়ে ওখান থেকে আবার গৌহাটি আসি। গৌহাটি থেকে একটা গাড়ি বুকিং করে নিই 3 দিনের জন্য। ভাড়া পড়েছিল টোটাল 12,000 টাকা। গাড়িটা আমাদের ওয়ারিচোড়া নিয়ে যাবে, পরের দিন গাড়ি স্টে করবে, থার্ড দিন আমাদের নিয়ে আসবে। আমরা কোনো রকম ট্যুর এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে আসিনি, আমরা নিজেরাই এসেছিলাম। তো অন the spot সব বুকিং করি, গাড়িটাও বুকিং করেছিলাম। তো গাড়ির ড্রাইভারই আমাদের ওই হোটেল বুকিং করে দিয়েছিল ওয়ারিচোড়ার। ওয়ারিচোড়া যাওয়ার আগে অবশ্যই তোমরা কল করে ওয়ারিচোড়ার হোটেল রুম, হোমস্টে যেটা আছে বুকিং করে নেবে। কারণ আমরা দীপক যিনি আছেন হোমস্টের ইমাংরে ভিলেজের, তো ওখানে পুরো ফুল ছিল, পাইনি। তো ওনারই ভাইয়ের হোমস্টেতে আমরা মানে আমাদের গাড়ির ড্রাইভার বুকিং করে দিয়েছিল। পথেই লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চ করে আমরা আবার রওনা হই। দুপুর 12:30 থেকে আমরা জার্নি স্টার্ট করেছিলাম, পৌঁছাতে পৌঁছাতে রাত 9:30 বেজে যায়। তো পথে প্রচণ্ড খারাপ রাস্তা ছিল আর রাস্তা খুব শুনশান ছিল, আর আমাদের শরীর খারাপও করে গিয়েছিলো, ভমিটিং হচ্ছিলো সবারই, কারণ ট্রেনের জার্নি, তার উপর গাড়ির এতটা রাস্তা জার্নি, তো সেটাতেই সবারই শরীর খারাপ হয়ে গেছিলো। তো তাই ভিডিও করতে পারিনি, রাস্তাটা দেখাতে পারিনি। তো এই হচ্ছে ওয়ারিচোড়ার হোমস্টে। দেখো রুমটা বেশ বড় ছিল, কাঠের রুম ছিল।
তো আমরা এখন চলে এসেছি ইমাংগ্রে ভিলেজ। এখন সকালে ব্রেকফাস্ট করব, করে রওনা হব ওয়ারিচোড়ার উদ্দেশ্যে। তো সকালের ব্রেকফাস্টটা দেখাচ্ছি তোমাদের।
সকালে দিয়েছিল লুচি, আলুর তরকারি।
চায়ে না না।
তো সকাল সকাল আমরা ব্রেকফাস্ট সেরে গাড়িতে উঠে পড়ি। সেই অ্যাডভেঞ্চারাস রোড, গাড়ির পিছনে এইভাবে জার্নিটা জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। তো জার্নি স্টার্ট করে দিই। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, কারণ আমি ভিডিও শ্যুটটা ঠিকঠাক করতে পারিনি। প্রথমবার ভিডিও করছি, ফার্স্ট টাইম। তো একবার পোর্ট্রেট একবার ল্যান্ডস্কেপ মোডে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো পরে যখন এডিট করছি দেখছি এইভাবে হচ্ছে। তো আর কিছু করার নেই, এখন শ্যুট হয়ে গেছে। তো এই ভিডিওর প্রতিটা ভিডিও এইরকমই দিতে হবে, কিছু করার নেই। তো নেক্সট পরে যদি কোনো ব্লগ করি আশা করি আমি ঠিকঠাক দিতে পারবো। ভাগ্য খুব খারাপ, কিছুটা রাস্তা এসে গাড়ি খারাপ হয়ে গেছে। কিছুটা রাস্তা এসে গাড়ি খারাপ হয়ে যায়, তো এরা গাড়ি সারাচ্ছে। প্লাস আমাদের বেরোতে একটু লেট হয়ে গেছিলো, 9টা থেকে 9:30টার ভিতরে বেরিয়েছিলাম। তোমরা আসলে অবশ্যই 8টা 8:30টার ভিতরে বেরিয়ে যাবে, কারণ যত তাড়াতাড়ি যেতে পারবে তত ভিউটা ভালো আসবে।
কোথায় লেগে যাবে। কাল
থেকে আজ অবধি খুব কষ্টকর রাস্তা হলেও আমরা প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড এনজয় করেছি।
আমার মাথাতে ওর টুপিটা খুলতে হেভি লাগছে।
গাছের ডালপালা দেখে ফোনটা হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে আমার, হেভি লাগছে।
ওহো,
এই ফলে তো পড়ে যাবো গো নিয়ে। এই যে হ্যাঁ
ওই এই বাবু বাবু
এত সহজে পড়বো না, পড়বো না।
টুপি খুলে চলে টুপিটা টাইট।
সামনে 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 সামনে
তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কীরকম, কতটা ভয়ঙ্কর রাস্তা। মানে একবার উপরে যাচ্ছি, একবার নিচে নামছি, এরকম রাস্তা। তো যাই হোক, জার্নিটা খুব মজাদার ছিল, প্লাস খুব কষ্টকরও ছিল। আমাদের সাথে একটা বাচ্চা ছিল, আমাদের বাবু, তো সেও খুব মজা করেছে।
বাবু কেমন লাগছে বড় বাবু?
সামনের দিকে দেখো ভিডিওটা।
ও রাস্তাটা দেখো, আবার উপরে উঠছি, কিরম রাস্তা বুঝতে পারছি না, একবার উপরে উঠছি।
লালমাটি।
এখানে কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দিই। আমরা ওয়ারিচোরার যে হোটেলটা নিয়েছিলাম, হোটেল ভাড়া পড়েছিল আমাদের 1500 টাকা। 2000 টাকা বলেছিল, তো সেটা কমিয়ে আমরা 1500 টাকা করেছিলাম। আর এই যে গাড়িটা করে এখন যাচ্ছি, এই গাড়িটার ভাড়া নিয়েছিল 3000 টাকা। তো আমরা পাঁচজন ছিলাম, তো গাড়ি ভাড়াটা আমাদের বেশি মনে হয়েছে। তোমরা আগের দিন এসে যে হোমস্টেতে থাকবে ওনার সাথে আগে থেকেই কথা বলে নেবে, যাতে সবাই যে গাড়িতে যাচ্ছে সেই গাড়ির সাথে একসাথে অ্যারেঞ্জ করে দিতে, তাহলে হয়তো গাড়ি ভাড়াটা একটু পার হেডে কম পড়বে। এই অ্যাডভেঞ্চারাস রোড ভোলার মতো নয়, মনে থাকবে। এখানে এসে মনে হচ্ছে আমরা তিন রকম ট্যুর একসাথে পেয়েছি। মানে এলাম পাহাড়ি রাস্তা দিয়ে, এখন যাচ্ছি জঙ্গলের মতো রাস্তা দিয়ে, পুরো মনে হচ্ছে জঙ্গল ট্যুর করছি। আর এরপর যাব ওয়ারিচোরা, মানে সেই সুন্দর একটা পাহাড়ের মধ্যে দিয়ে নদী। মানে একটা ট্যুরে এসে তিন রকম এক্সপিরিয়েন্স, সত্যি অসাধারণ। দেখো চলে এসেছি ওয়ারিচোরার এন্ট্রি পয়েন্ট। এই দেখো গেট দেখা যাচ্ছে সাইডে, এই দেখো গেটের মধ্যে দিয়ে এন্ট্রি করছি, ওয়ারিচোরা লেখা রয়েছে। তো এর মধ্যে দিয়ে গিয়েও রাস্তাটা বেশ কিছুটা ছিল, কম রাস্তা ছিল না, বেশ কিছুটাই ছিল। তো তারপরে গিয়ে আমরা মেন যে গাড়ি থামার ডেস্টিনেশন সেখানে গিয়ে পৌঁছাই।
আমরা নেমে গেছি গাড়ি থেকে, এবার আমাদের হাঁটার রাস্তা শুরু হবে। এই যে আমার দিদি, বাবু বাবু।
হাই বন্ধুরা।
প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জার্নি ছিল, হাঁপিয়ে গেছি প্রায়, দেখতেই পাচ্ছ। এবার শুরু হবে হাঁটার পথ। আমাদের সাথে আমাদের বাবু ছিল, ছোট একটা বাচ্চা, তো তাকে নিয়ে ভীষণ ভয় লাগছিল, টেনশন হচ্ছিল, কারণ রাস্তাগুলো দেখেছিলাম ভিডিওতে, খুব খাড়াই রাস্তা, প্লাস হাঁটতেও হবে অনেকটা।
হাঁটতে পারবি তো বাবু? হাঁটতে হবে। আমাদের জার্নি শুরু, আমাদের জার্নি স্টার্ট হবে, হাঁটার রাস্তা শুরু হবে। চলো যাওয়া যাক, তোমাদের দেখাবো রাস্তাটা কেমন।
তো এই ভিডিওতে তোমরা দেখলে কলকাতা থেকে গৌহাটি আসা, গৌহাটি থেকে 8 থেকে 9 ঘন্টার গাড়ি জার্নি করে ইমাংরের হোমস্টেতে পৌঁছানো, পরের দিন সকালে ইমাংরের হোমস্টে থেকে এই ভয়ঙ্কর গাড়ি জার্নি করে ওয়ারিচোরার স্পটে আসা। এবার এখান থেকে শুরু হবে হাঁটার রাস্তা। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে হাঁটার রাস্তার যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করব, ওয়ারিচোরা ঘোরার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আমি প্রথমবার ব্লগ করছি, আমার সাথে একটু থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী video. Thank you so much.